ভারতবর্ষ তো অনেক বড় দেশ বাংলাদেশ থেকে যেমন পালাইতে গেছে আমার মনে হয় উনারা ঠিকইভাবে পালাইতেও পারবেন তার নাম তো কষাই মুদি আর আরেক কষাই আরেক হেল্পার হচ্ছে যে অমিত শাহ ওই প্রদত্ত কিশোর না শুধু এবং প্রদত্ত কিশোরের যারা উস্তাদ রাজনৈতিক উস্তাদ মোদী অমিত শাহ থেকে শুরু করে এই কষাই মুদি এদের পরিণতি খুব খারাপ হবে এবং ভারতীয় জনগণ অনেক সচেতন রাজনৈতিক সচেতন তারা দেশ রাষ্ট্র অর্থনীতি পারিপার্শ্বিক পররাষ্ট্রনীতি ভারতের জনগণ অনেক সচেতন যারা বাংলা ভাষাভাষী মানুষ তারা আমার কথাটা ভারতীয় নাগরিক অধীনে বুঝবে ওনারা অনেক সচেতন আমি উস্কাই দিচ্ছি না ওনার সচেতনতাকে জাগায় তোলার জন্য শুধু বলতেছি যে আপনার রাষ্ট্রের যারা বর্তমানে ঠিক আজকে আমরা যেমন ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বিভিন্নভাবে বাংলাদেশের মাটিকে বাংলাদেশের রাষ্ট্র জনগণকে চেয়ারকে বিভিন্নভাবে মানে ব্যবহার করে বিভিন্ন কথা বলছে ঠিক আপনাদের জনগণের জনমঞ্চকে ব্যবহার করে যারা আজকে আপনার রাষ্ট্রকে আরেক রাষ্ট্রের সাথে কলহ বিবাদে জড়িয়ে দিচ্ছে এদের প্রতি আপনারা সজাগ হন এদের প্রতি আপনারা সজাগ হন কি করবেন সেটা আপনারা ভালো জানেন আমরা তো কি করছি এটা দেখাই দিচ্ছি এইখানে কষাই মুদি তার নাম তো কষাই মুদি আর আরেক কষাই আরেক হেল্পার হচ্ছে যে অমিত শাহ ওনারা যে রাজনৈতিক দলের লিড করতেছে এই দলটারও কিন্তু একটা ঐতিহাসিক একটা মর্যাদা আছে আছে যেমন আওয়ামী লীগেরও কিন্তু একটা মর্যাদা ছিল সেটা নষ্ট করছে যারা পরিচালনা করছে আওয়ামী লীগ ঠিক বিজেপিকেও কিন্তু আজকে এই জায়গায় দাঁড় করাইতেছে জনগণের কাজ করায় জনতার মুখোমুখি ঠিক খুনি হাসিনা যেভাবে পালাইছে আমার কেনজানি মনে হইতেছে ওনাদের এই ঊর্ধ্বত্যপূর্ণ কথাগুলোতে ওনাদের পালানোর সময় ভারতবর্ষ তো অনেক বড় দেশ বাংলাদেশ থেকে যেমন চট কইরা শেখ হাসিনা পালাইতে গেছে আমার মনে হয় ওনারা ঠিক এইভাবে পালাইতে পারবে ওনারা এইভাবে পালাইতে পারবে না এবং ওনাদের এই পালানোর সময় চলে আসছে জনগণের কাঠ করায় ওনাদেরকে দাঁড় করাবে এটা চিরন্তন সত্য টুডেন মরু এটা আপনি যদি মারাও যায় এই কথাটা রেকর্ড থাকুক যে ওনাদের পরিণতি হবে একচে ভয়াবহ কারণ আমার দেশের বর্ডারে হাজার হাজার মানুষ মারছে নির্বিচারে গ্রেফতার করতে পারত চোরা কারবারি অবৈধ কোনো প্রচার করতেছে গ্রেফতার করতে না। কিন্তু এই যে নির্বিচারে হত্যা করছেন এর জন্য আমরা একদিন মামলা করব এই বাংলাদেশের কোন সন্তান মামলা করবে আন্তর্জাতিক আদালতে এর জন্য আপনাদের জবাব দিতে হবে আপনার রাষ্ট্রের ভিতরেও এই যে মণিপুর থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে আজকে আলাদা পতাকা উড়াইতেছে আজকে মানুষ মানে এই যে তাদের ভিতরের যে অগ্নি স্ফুলন হচ্ছে এটা একটা সময় পুরা ভারত পুরা ভারতের প্রত্যেকটা রাজ্যে ছড়িয়ে পড়বে কারণ আপনারাও ভারতের মানুষের উপরে ভারতের সাধারণ নাগরিকদের উপরে নাগরিক অধিকার খর্ব করতেছেন নাগরিকদেরকে চেপে ধরতেছেন এবং ভারত ভারতটাকে আপনারা ভিন্নভাবে ভিন্ন রাষ্ট্রের সাথে ভিন্নভাবে আপনারা ব্যবহার করতেছেন ভারতের মাটির অবৈধভাবে ব্যবহার